হাই ফ্রেন্ড, চলে এসেছি একদম মায়ের ভোগ দর্শন নিয়ে। তোমরাও ভোগ দর্শন করো, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। আর আমরা পুজো দিতে এসেছি বেলা 3:30-এর সময়। মায়ের ভোগ দেওয়া হয়ে গেছে, ভোগটাকে এনে রেখেছে এখানে। আর যেই দোকান থেকে আমরা ডালা নেবো সেখানেই এসে দেখি মায়ের ভোগ এখানে। কি যে ভালো লাগছে সত্যি কথা, তখন যেন মনে হচ্ছে সত্যি এর থেকে বড় পাওয়া আর কিচ্ছু নেই। মায়ের পুজো এখনো দিতে পারিনি, কিন্তু মায়ের ভোগ কিন্তু আমরা দর্শন করে নিলাম। কি ভালো লাগছে, আমার যেন চোখ ফিরাতে ইচ্ছা করছে না, বারবার ফটো নিচ্ছি, এতটাই ভালো লাগছে। তো এখানে সব ডালা নিয়ে এবার আমরা চললাম পুজো দিতে। তা একদমই ফাঁকা, দাদার ছেলেই ওদিক থেকে সব অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। ওরা এই দোকানে এসেই সবকিছু পুজোর ডালা ঠালা নেয়, সেটা আমাদের সেইভাবেই সব বলে দিয়েছে। আর এখন কিন্তু একদম ফাঁকা। তা ওটাই বলেছে যে পিসি এখনই পুজোটা দিয়ে নাও, ফাঁকায় ফাঁকায় দিতে পারবে, না হলে কাল সকালে প্রচুর ভিড় হবে, বাবুর কষ্ট হবে। ওটা ভেবেই কিন্তু আমরা এখনই আসলাম পুজোটা দিতে। তো লাইনে দাঁড়িয়েছি, দেখো পুজোটা দিয়ে নেবো ফাঁকায় ফাঁকায়। বেশ খুব ভালো কিন্তু পুজোটা দিয়েছি। দাদার ছেলের কথা শুনে এসছি ঠিকই, দেখো পুজো আমাদের হয়ে গেছে। ভেতরে তো কোনো ফটো করতে দেয় না, তার জন্য তোমাদের দেখাতে পারিনি। আর এদিকে মেয়ে বলছে মায়ের ওখানে গিয়ে মায়ের চরণ ধরে কেঁদে ফেলেছে, তাই ঠাকুরমশাই ওকে একটা ফুল দিয়েছে, সেটা নিয়েই বলে হাসছে। এটা আমারও হয় জানো তো, মায়ের সামনে গেলেই যেন চোখের জল চলে আসে, কেন হয় জানি না। তোমাদের যদি কারোর এরকম হয় অবশ্যই কমেন্টে জানিও। তা এদিকে হয়ে গেল, মায়ের ভোগও একটু নিলাম। তারপরে এবার চলে যাচ্ছি হোটেলে। আর বাবুকে আমরা খাইয়ে দাইয়েই এনেছি, তার জন্য অসুবিধা হয়নি। এবার একটু গিয়ে একটু বিশ্রাম নিয়ে নেব। আর দেখো পদ্ম ফুল দেখো, মানে মন চোখটা যেন জুড়িয়ে যায় পদ্ম ফুল দেখে। পদ্ম ফুলের সিজন অবশ্যই এখন, কিন্তু এত সুন্দর পদ্ম ফুল দেখা যায় না। আর মাকে সাজায়ও তেমন দেখার মতন, পদ্ম দিয়ে এত সুন্দর সাজায়। আর সন্ধেবেলা চলে আসলাম, আমি আর ওর বাবাই এসছি। তা একটু দেরি হয়ে গেল। আর এদিকে দেখো মন্দিরে আরতি হচ্ছে, বন্ধ, দরজা বন্ধ থাকে। আর এখানে বড় একটা টিভি রেখে দেয়, এই টিভিতেই সবাই দেখতে পায় মায়ের আরতিটা। তা আমরাও এক ঝলক কয়েক সেকেন্ডের জন্য একটু এসে দেখতে পেয়েছি। যাই হোক, যেটুকু দেখেছি ওটুকুই অনেক বড় পাওয়া। তা ভাবিনি এসে দেখতে পারবো, অনেকটা দেরি হয়ে গেছে। আসলে কি বলতো, আমাদের ওর বাবার একটা মানসিক ছিল মায়ের বাড়িতে ঘন্টা বাঁধবে। তা ঘন্টাটা আমরা নিয়ে এসেছিলাম, তা ঘন্টাটা নাকি ছিকল দিয়ে বাঁধতে হয়, সেটা তো আমরা জানতাম না, তার জন্য ছিকল আনিনি। আর এখানে দেখো মায়ের সন্ধেবেলার যে ভোগ আরতি হয়েছে সেটাও বিতরণ হচ্ছে, সেটাও কিন্তু পেয়ে গেছি। মানে কি আর বলবো, দুপুরবেলার ভোগটাও পেয়ে গেছি আর সন্ধ্যের ভোগটাও পেয়ে গেছি। মানে মায়ের যে এই যে ভোগটা পেয়েছি, এটা যে কত বড় আনন্দের আমার কাছে, কি আর বলবো। আর মায়ের পুজো খুব সুন্দরভাবে দিয়েছি। আর এই যে দেখো ঘন্টাটা, আমাদের দেরি হয়ে গেছে ওই জন্য, তখন আমাদের ছিকলতলা তো আনিনি, তা ওই পান্ডারা বললো যে ছিকলতলা আনিনি, তবে মাকে উৎসর্গ করা হয়ে গেছে। মায়ের সামনে ঘন্টাটা নিয়ে আমরা পুজোও করে নিয়েছি। তা তখন ওরা বলছে যে ঠিক আছে, আমাদের দোকানে ঘন্টাটা থাক, আপনারা এসে সন্ধ্যেবেলা মায়ের আরতির সময় এসে বেঁধে দিয়ে যাবেন। আর ঘন্টাটা এত সুন্দর এনেছে ও বাবা, বাড়ির থেকে কিনে নিয়ে গেছি, এত সুন্দর না ঘন্টাটা, মানে মায়ের মন্দিরে যেন এটা দিয়ে মনটা শান্তি হয়ে গেছে। আর এই যে একটা ছিকল বাবা এনেছে, একটু মোটা ছিল, ওটা আর ঢোকেনি, আবার একটা সরু দেখে এনেছে, তার জন্য আমাদের একটু দেরি হয়ে গেছে আসতে। তাই যাই হোক আমরা পেরেছি, একদম মায়ের মন্দিরের সামনে, মায়ের দরজার সামনেই ঘন্টাটা বেঁধেছি। সবকিছুই খুব ভালো ভালো হয়েছে। তা এরকম তালা দিতে হয় সেটা তো আর আমরা জানি না। তা দেখো ঘন্টাটা বাঁধা হয়ে গেল, ভীষণ শান্তি হয়েছে, মানসিকটা পূর্ণ হয়ে গেল। আর এত সুন্দরভাবে পূরণ হবে এটাও ভাবিনি। খুব ভালোভাবে পুজো করেছি, মানসিকটাও খুব ভালোভাবে দেওয়া হলো। আর এই যে যে এইখানে এই যে যে পুকুরটা দেখতে পাচ্ছ, ওই দোকানের পান্ডারা বলল আপনারা তালা দিয়ে এই চাবিটা এই পুকুরের জলে ফেলে দেবেন। আমরা না এইসব কিছুই জানতাম না, দেখো কিছু জানতাম না, মানসিক করে ফেলেছি, কিন্তু এখানে এসেই সবকিছু জানতে পারলাম। তা এখানে এসছি একটু মায়ের দর্শন আবার করব, কিন্তু দর্শন কিন্তু পাইনি, ওই মায়ের চূড়াটা একটু দর্শন পেয়েছি। কি বলতো, দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরটা দরজা অনেকটা বড়, তার জন্য অনেক দূর দূর থেকে কিন্তু মায়ের আরতি বা মাকে অনেক দূর দূর থেকে দেখা যায়। আর এই তারাপীঠের মায়ের মন্দিরের দরজা কি বলতো একদম ছোট, তার জন্য কি বলতো একটু দূর থেকে মাকে দেখা যায় না, আর সামনেটা এত ভিড় করে রাখে তার জন্য দেখা যায়। যাই হোক, পুজোর সময় তো খুব ভালোভাবে দর্শন করেছি, সেই আশা নিয়েই আবার বেরিয়ে গেলাম। তা এখানে একটু প্যাড়া, এটা একদম সদ্য বানাচ্ছে, সেই একটু প্যাড়াও নিয়ে নিলাম। মানে পুজো তো দিয়েছি, সেই প্রসাদ নিয়েছি, আর বাড়িতে গিয়ে তো অনেককে দিতে হয়, তার জন্য একটু এক্সট্রা প্যাড়াও নিয়ে নিলাম। আর পদ্ম ফুল গেল গুলো দেখো, পদ্ম ফুল থেকে যেন চোখ ফেরানো যায় না। আর তারাপীঠে এসছি, ল্যাংচা দেখবো না, দেখো তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। ওর বাবা আর জামাই একটা বড় দেখে ল্যাংচা দুজনে দুটো খেলো। আমি আর মেয়ে খেতে চাইছিলাম না, অবেলায় খাবার খেয়েছি তো পেটটা ভর্তি, ওই জন্য আর খেতে চাইনি। তবু একটা ছোট্ট ল্যাংচা মেয়ে আর আমিও খেয়েছি। আর নাতির একটা গাড়ি কেনা হয়েছে, ও ওইটা নিয়ে খেলছে। বাচ্চা মানুষ, তোকে তো একটু মানাতে হবে না। আর বাবুকে বাইরে নিয়ে গেলে পুরো মুড অফ, আর যেই হোটেলে চলে আসি একদম আনন্দ, মানে এত গরম না বাইরে, মানে একদম চুপ হয়ে যায় বাবু। আর হোটেলে এসি চলছে, পাখা চলছে, মানে ওর যে কি খেলা, কি যে আনন্দ। আর বাবুর হাতে যে চুড়িটা দেখতে পাচ্ছ, দেখছো একটা বালা, খুব শখ করে এনেছি। এই বেটা তো পরবেই না কিছু, ওর সোনার বালা রূপোর বালা সবই আছে, কিছুই হাতে রাখে না, সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। তো এটাও ওই কয়েক মিনিট পড়েছে, তারপরে খুলে ফেলেছে। আর এটা হয়েছে ওর খেলার সাথে, এই যে হোটেলের মেনু কার্ডটা, সবসময় যখন যা খাবার অর্ডার করা হয় তাই মেনু কার্ডটাতে, আর এইটা নিয়ে ওর যত খেলা। খেলনা তো এখানে সেরকম পাচ্ছে না, দুই একটা আমরা কিনে দিয়েছি, কত আর খেলনা কিনবো এখানে।
গিগি।
সোনা।
এটা এবার তাহলে ভিডিওতে বলে দাও, what does cow says? কি বলো? What does pig says? What does hen says? What does cat says? What does dog says? What does duck says? What does কি ছিল আরেকটা? What does sheep says? বাহ, আর গানটা করে দাও, করো, আবার করো, আবার করো।
আর এটা হলো পরের দিন সকালে, ঘড়িতে তখন বাজে সকাল 7:30। আর রোদখানা দেখো, মনে জানি দুপুর 12টা। ওর বাবা আর আমি বেরিয়েছি একটুখানি ঘুরতে, ওরা ঘুমাচ্ছে, তা বাবুকে তো অত সকালে উঠাবে না বলে ওরাও ঘুমিয়ে আছে, তা আমরা একটু বেরিয়েছি। তা দেখো এই নদীটা একদম শুকনো, কতটা সিঁড়ি করা আছে, একটুও জল নেই। আর এখানে আমরা চলে আসলাম তারাপীঠের মহাশ্মশানে। আর শ্মশানটাও কিন্তু এখন ভীষণ সুন্দর হয়ে গেছে। অনেক বছর আগে আমরা এসেছিলাম, তখন এতটাও সুন্দর ছিল না, খুব সুন্দর এখন হয়েছে। আর এখানেও অনেক রকম পুজো হয়, মায়ের চরণের একটা পুজো হয়, তা অনেক রকম পুজো হয়। তা আমরা সেসব দিইনি, মায়ের পুজোটাই আমরা খালি দিয়েছি। তা যাই হোক, মেয়ে বলছিল মা তোমরা যাবে, আমরা যাব না শ্মশানে, তোমরা যদি যাও যাবে। তা আমি আর ওর বাবা একটু সকালবেলা বললাম চলো তাহলে এসছি যখন একটু ঘুরে যাই, তাই একটু ঘুরে গেলাম।
আর দেখো এই শ্মশানের ভেতরে এখানে অনেক জায়গায় জায়গায় মায়ের পুজো হচ্ছে বা যজ্ঞ হচ্ছে অনেক জায়গায়। তা এবার আমরা যাব, একটুখানি দেখা হয়ে গেল। এবার বাড়ি গিয়ে মানে সরি হোটেলে গিয়ে স্নান টান করে তারপরে আবার আমাদের বেরোনো আছে তো। তা চলো এবার যাব। মেয়ে ওদিক থেকে ফোন করছে, মা তাড়াতাড়ি চলে আসো। আসলে 11টার মধ্যে, 11টা থেকে 11:30টার মধ্যে আমাদের হোটেলটা ছাড়তে হবে, তার জন্য একটু ঘোরাঘুরি করে নিলাম। তা বাড়িতে চলে আসলাম। আর এদিকে বাবু তো তাড়াতাড়ি উঠে গেছে, তা খেলাধুলা করছে। আর ওই যে ফোনটাকে নিয়ে, এই ফোনের রিসিভারটা নিয়ে দেখো ওর মা রেখে দিয়েছে, ওর মাকে দিয়েছে দুম করে এক চড়। এত মারকুটে হয়েছে না, তা সেই নিয়ে তো বকাবকি হয়। আমি বলি যে থাক ছাড়, এখন আর কিছু বলিস না, এই বয়সে একটু এরকম জিদ হয়, তো আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। তো এখানে আবার জামাই মেনু কার্ড দেখছে, সকালে ব্রেকফাস্টে কি অর্ডার করবে সেটা। তা ওরা জামাই আর শ্বশুর খেয়েছিল আলুর পরোটা, আর আমি আর মেয়ে খেয়েছিলাম স্যান্ডউইচ। ওই খাওয়া দাওয়া করেই আমরা হোটেল থেকে বেরিয়েছি।
একটা আলু পরোটা দুজনে? তো হলেই বা এত বড় হবে না, তিনটে নাও দেড়খানা করে হয়ে যাবে। হ্যাঁ।
আর এখানে বাবু আবার খেলছে, দেখো আমার ব্রাশটাকে নিয়ে ওই খাটের কোনায় ঢোকাচ্ছে, এখানে ঢোকাচ্ছে, ওখানে ঢোকাচ্ছে। বলো তো ওই ব্রাশটা নিয়ে কি আমি আর দাঁত মাজতে পারবো? ওই যে কিছু বলা যাবে না, দেবে দুম করে একটা চড় বসিয়ে, কিছু তো বলা যায় না। এত দুষ্টু হয়েছে আর এত জিদ হয়েছে না, এখন এই কদিন ধরেই এরম হয়েছে। তা বলছি ছাড়ো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সব।
And people on the bus go. And horn on the bus go. And baby on the bus go. And the mommy on the bus go. And daddy on the bus go. And Johnny, Johnny go, Johnny, Johnny.
তো এবার আমরা রেডি হয়ে বেরোবো। লাগেজগুলোকে একটু রেখে মায়ের দর্শন আরো একবার করে, তা তখন তো মেয়েরা যায়নি, তার জন্য আবার একটু বেরিয়ে মায়ের দর্শন করে তারপরে বাড়ির জন্য ল্যাংচা ট্যাংচা সব কিনে নিয়ে এবার চলে এসেছি। এবার রিসেপশনে আমরা বসে আছি, ওদিকে জামাই সব টাকা পয়সা মেটাচ্ছে, আর এইখানটা বসে আর বাইরে যেন বেরোতে ইচ্ছা করছে না। এই রিসেপশনটার ভেতরে একদম চিল ঠান্ডা, এত এসিটা এত বাড়ানো আর এত ভালো লাগছে, বাইরেটা তো প্রচন্ড গরম, আর আমরা একটু বেরিয়েছিলাম, আর এখানে বসে যেন আর যেতে ইচ্ছা করছে না। তারপরে জামাই ওদিকে গাড়িটা আনতে গেছে, গাড়ির ভেতরটা কি গরম, মানে কি যে মানে মনে ছ্যাঁকা দিচ্ছে। আর এদিকে আমরা বেরিয়ে গেলাম, খাওয়া দাওয়া এখানে কিছুই করিনি, 12টা 12:30টার মধ্যে বেরিয়ে গেছি। এখন আর কি খাবো, শান্তিনিকেতনে গিয়ে খাওয়ার ইচ্ছা। এর আগে শান্তিনিকেতনে যখন গেছি তখন তো ওখানে খেয়েছি, তা ওই খাবারটা খুব ভালো লেগেছে, তা ভেবেছি ওখানেই খাবো, তা সেটা আর হয়নি গো। আর দেখো রোদখানা দেখো, 12টা 12:30 বেজে মনে হয় যেন দুপুর 3টে 3:30, এত রোদ্দুর উঠেছে আর কি গরম আজকে। আর গাড়ির ভেতরটা ঠান্ডা হতে অনেকটা সময় লেগেছে। তারপরে নেমেছে বৃষ্টি। আমরা যখন বোলপুরে, কি বৃষ্টি, মানে জামাই আর গাড়ি চালাতে পারছে না, মানে চোখে দেখতে পাচ্ছে না, এত মানে সামনে অনেক গাড়ি এরকম দাঁড়িয়ে গেছে, এত জোরে বৃষ্টি, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। তারপরে দাঁড়ালাম এক জায়গায় একটু একটা হোটেলে, ছোট্ট একটা হোটেলে ঢুকে খাওয়া দাওয়া করলাম। তাহলে চলো ভিডিওটা আজকে আর বড় করলাম না। তা কেমন লাগলো তারাপীঠের পুরো জার্নিটা? যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিও শুরুতেও মায়ের মন্দির দেখিয়েছি, দক্ষিণেশ্বরের মায়ের মন্দির, আর শেষেও দেখালাম। তাহলে চলো ওই যে দেখা যাচ্ছে মায়ের মন্দিরটা, তাহলে চলো আজ আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে।